Smart News Bangla.
হলদিয়ায় এক পড়ুয়ার অস্বাভাবিক মৃত্যু। হলদিয়া পৌরসভার প্রাক্তন কাউন্সিলর বিকাশ জানার মেসবাড়ির ছাদ থেকে পড়ে অস্বাভাবিক মৃত্যু হল এক পড়ুয়ার।
সন্দীপ দা বের করো, সন্দীপ দা।
মঙ্গলবার রাতে হলদিয়ার গান্ধীনগরে চারতলা বাড়ির ছাদে পিকনিক করার সময় পড়ে গিয়ে এই কলেজ পড়ুয়ার মৃত্যু হয়েছে বলে জানা গেছে। মৃত পড়ুয়ার নাম সৌমেন জানা, উনিশ বছর বয়স। এই পড়ুয়া কাঁথি দেশপ্রাণ আইটিআই কলেজে পড়াশোনা করত। মঙ্গলবার রাতে একজন বন্ধুর ডাকে গান্ধীনগরে মেসে পিকনিক করছিল, তারপর সেখানেই দুর্ঘটনাটি ঘটে বলে জানা যায় এবং রাতে দুর্ঘটনাটি ঘটে। কিভাবে এই পড়ুয়া ছাদ থেকে পড়ে গিয়ে তার মৃত্যু হলো সেই বিষয়ে রহস্য জন্মেছে। মৃত পড়ুয়ার মাথার পেছনে চোট রয়েছে। ঘটনার পরেই তাকে উদ্ধার করে হলদিয়া এক বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তাকে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। পুলিশ দেহটি ময়নাতদন্তে পাঠিয়েছে। এই ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ সাতজন পড়ুয়াকে আটক করেছে। হলদিয়া পৌরসভায় মেস বাড়ির ছাদ থেকে পড়ে অস্বাভাবিক মৃত্যু এক পড়ুয়ার, মঙ্গলবার রাতের ঘটনা। পুলিশ এই বিষয়ে তদন্ত শুরু করেছে এবং ইতিমধ্যে সাতজনকে পুলিশ আটক করেছে।
কালকে ঘটেছিল।
ওই তো আমরা তো খাবার আনতে গেছি, আমি আর ও একই একই রুমে থাকি, ঠিক আছে। খাবার আনতে গেছি, যখন দেখি এরকমই আহ, ছেলেটা এরকম পড়ে আছে, উপর থেকে ব্লাড ফ্লাড বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। তারপরে গোটা পাড়ার লোক সব সব জমা হয়ে গেছে, এরকম পরিস্থিতি। আর না, ছেলেটাকে চিনতাম না, না না, কোনো দিন দেখিনি ওকে।
ছেলেটাকে চিনতে তোমরা? এর আগে কি কখনো? আচ্ছা, ওরা কালকে কি করছিল?
ওরা ওই ফিস্ট করছিল, পার্টি করছিল, ওই ওই এইসব করছিল।
যেভাবে
ছাদের আহ, ওরা ছাদের রুমে, ঠিক আছে, মানে ওই আমাদের টেরেসে উঠতে ওই সাইডের রুমেই ওরা ফিস্ট করছিল।
হ্যাঁ হ্যাঁ
ওটা আলাদা রুম, ঠিক আছে।
হুম
যে ছেলেরা এসছিল ওরা কিন্তু এখানে থাকে না।
হুম আচ্ছা, কতজন এসেছিল?
ওদের ওই দশ বারো জন, ওদের মধ্যে একটাই ছেলে এখানে থাকতো, সে রুম ছেড়ে অনেকদিন আগে চলে গেছে।
আচ্ছা, আর এখানে
শুনলাম যে ও পড়েছে আর তারপরে মারা গেছে, এইটুকুই জানি। তারপরে ওপরে কি হয়েছে না হয়েছে, কি কেমন করে হয়েছে কিচ্ছু জানি না।
ওরা কালকে পিকনিক করছিল?
হ্যাঁ, এইটুকু জানি যে ওরা পার্টি করতে এসেছিল।
ও, কতজন ছিল ওরা?
সেটাও জানি না, কারণ দেখতেও যাইনি, আমি তো নিচতলায় থাকি।
আচ্ছা, কত কত এই বিল্ডিং এ কতজন?
সেই নটা পঁয়।
Smart News Bangla. Smart News Bangla.